না ওটা ড্রেসটা পরো, এসো না, আরো শুয়ে দিচ্ছে যে না, পরো পরো পরো, ড্রেস পরো, ড্রেস পরো, ওঠো। হ্যালো বন্ধুরা, তো আজকে দেখতে পাচ্ছ আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে বিকেল প্রায় 5:30টার মতো। তা এখন থেকে আমি দেখতে পাচ্ছি আমি রেডি সেডি হয়ে ব্লগটা স্টার্ট করা, মানে ব্লগটা স্টার্ট করেছি আর কি। তো এই যে একজন দেখো একদম পুরো ঢুলু ঢুলু চোখে বসে আছে, ঘুম তো তার ভাঙছেই না, ওই দেখো। আর একজন এই দেখো রেডি হয়ে গেছে, এই দেখো। তো বেসিক্যালি আমি যাচ্ছি আজকে আমার বাপের বাড়ি, মানে ঝাঁটি পাহাড়ি। মিষ্টুর স্কুলের গ্রীষ্মের ছুটি পড়ে গেছে, তো তার জন্য বলি একটু কয়েকটা দিন ঘুরে আসি, তারপরে ওই জন্যেই যাওয়া। তো যেহেতু নিজেদের গাড়িতেই যাবো, ওই জন্য বিকেলবেলা করে বেরোচ্ছি। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, আজকে আমার সঙ্গে ঝাঁটি পাহাড়ি চলো, তোমাদেরকে ঘুরে যতটা সম্ভব হয়। আমি আগের বারে বলেছিলাম কিন্তু ঘুরে দেখানোর সময় হয়নি, কিন্তু এইবারে চেষ্টা করবো যতটা পারার ঘুরে দেখানোর। চলো। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি, রাস্তাতে যাচ্ছি আমরা। এটা আমাদের ঘরের সামনে রাস্তাটা দিয়েই আমরা বেরোচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে থাকো, তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাই। এটা কি ভেতরটা ভ্যানিলা না চকলেট? ভেতরটা চকলেট, ওটাই চকলেট। হ্যাঁ এরপর না এসো। তো আমরা কেকস অ্যান্ড বেকসে গিয়েছিলাম কেক নেওয়ার জন্য, একটা স্পেশাল ডে এর জন্য কেক নেওয়া হলো। যাই হোক, সেটা যেদিন কেকটা কাটিং হবে সেদিনই তোমরা জানতে পারবে কী পারপাসে কেকটা নেওয়া হলো। তো চলো আমাদের কেক টেক নেওয়া হয়ে গেছে। দুষ্টু একটা কেক খেয়ে নিল এখানে, ঘুম থেকে উঠে এসছে, কিছু খায়নি। তো যাই হোক একটা কেক খেলো, আপাতত একটুকু পেটটা ভর্তি হলো। তো চলো আবার গাড়ি স্টার্ট হয়ে গেল, এরপরে যাওয়া যাক।
তো ফাইনালি আমরা জয়চণ্ডী স্টেশনে পৌঁছে গেছি, মানে স্টেশনে রেল গেটে পৌঁছে গেছি। তো এটা খুব লাকিলি মানে আমরা খোলা পাই, যখনই যাই তখনই দেখি রেলগেটটা বন্ধ হয়েই আছে। তো এই দেখো সামনে একটা মালগাড়ি যাচ্ছে, আর এইটাতে আমি ভয়েস দিয়েই আমি কথাটা ভিডিওটা বানিয়েছিলাম। তো আমার যে ভাই এডিট করে সে কিন্তু মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এত জোরে দিয়ে দিয়েছে যে আমার অরিজিনাল ভয়েসটা শোনাই যাচ্ছে না, তাই এই ভিডিওটার মধ্যে কিছু কিছু জায়গায় আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে। তো একটা রেলগেট ক্রস করে এলাম, ওটা বন্ধ পেলাম, দিয়ে আর একটা রেলগেট যখন পাচ্ছি সেখানেও দেখছি যে রেলগেটটা বন্ধ। মানে খুব ভাগ্য ভালো থাকলে রেলগেট খোলা পাওয়া যায়, না হলে কিন্তু সব রেলগেটগুলো এমনি বন্ধই থাকে। এই দেখো রেলগেটটা খোলা মাত্রই মানে আগে পিছনে এত কিছুক্ষণের মধ্যে এত জ্যাম লেগে গেছিলো, আর আমাদের গাড়ির স্টিয়ারিংটা সেই মুহূর্তে প্রবলেম করছিল। তো যাই হোক, তারপর জ্যাম কাটিয়ে আমরা কিছুটা এগিয়ে এলাম। তারপরে আমি বললাম যে আমার জন্য ছোলা ভাজা নিয়ে আসো।
তো আমার খাবার টাইম হয়ে গেছে, খিদে পেয়ে গেছে খুব। আর আমি এমন একটা রেয়ার একটা জিনিস খুঁজেছি, সেটা কোনো দোকানে পাওয়া যাচ্ছে না। সেই ছোলা ভাজাটা বলি দাঁড়াও দেখে আসি সামনে একটা দোকানে পাওয়া যায় কিনা। একজনকে জিজ্ঞাসা করলো, বললো দোকানটায় পাওয়া যেতে পারে।
মনে হয় পাইনি, না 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 পেয়েছে পেয়েছে মনে হচ্ছে, হাতে কিছু আছে একটা, কি জানি আরও কি নিতে গেল কি জানি। এই যে আসছে, কি জানি কি নিল। দেখো ফাইনালি আমার জন্য ছোলা ভাজা নিয়ে এসেছি, একটা দোকান থেকে পাওয়া গেছে। তো চলো এটাই খাওয়া যাক। এই যে গোড়া, যাই হোক আমরা এখন গোরাংডি পৌঁছে গেছি। সৌরভ যাচ্ছে ফুচকা খেতে। ওরা খাবে ফুচকা আর আমাকে দেখতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার লোভ লাগছে, কিন্তু তাও আমার খাওয়া চলবে না। এখন প্রতিজ্ঞা করেছি ওয়েট লস করবোই। এই দেখো ফুচকা দোকানে আসি গেছি, ফুচকা খাবে ওরা। বেশ ভালোই বাজারটা, মোটামুটি বেশ বড় সড়োই বাজার বটে, অনেক কিছুই পাওয়া যায় এখানে। দাঁড়িয়ে আছি, ভিডিও করছি আর ফুচকা খাচ্ছি। তুমি ফুচকাটা কেমন বানাইছো? দমে ঝাল।
এই যে এখানে ভোট, কালকে আমাদের পুরুলিয়াতে মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদী দুজনেই আসবে, এই জন্য এত চেকিং রাস্তাতে। এই যে আমাদের গাড়িটাও চেকিং করা হচ্ছে। এই যে কাল সামনে যেহেতু ইলেকশন আসছে, আর মানে শনিবার আমাদের রঘুনাথপুরে ভোট, তো তার জন্য এত চেকিং টেকিং করছে। বলছে পালোয়ান জাল খায়নি, পালোয়ান আর জাল খেয়ে। আমি ঘরে পৌঁছে গেছি। এই দেখো মা, এই আমাদের হিরো, এই দেখতে পাচ্ছ?
আরেকটা গেল।
আর এখন আগেই মানে একটু আগেই পৌঁছলাম, নিচে উপর থেকে নিচে থেকে উপরে আসতে একটু টাইম লাগলো, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ধেক গল্প হয়ে গেল, মানে কত গল্প জমা থাকে। এই যে আমাদের হিরো, আরেকটা হিরো কই, চুলে ঠিক কর, চুলে ঠিক করছিস নাকি?
দাঁড়া।
চুলে ঠিক কর। ওই দেখো চুল ঠিক করে দিচ্ছে, আমি ভিডিও অন করলেই ও আগে চুল ঠিক করে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো স্টার্ট হয়ে গেছে, ওই দেখো লাউ ঠিক করে দিয়েছে, হিরো বানিয়ে দিয়েছে একদম। আর মস্তানকে দেখো আমাদের, ওই দেখো। এই ফ্যানটা নতুন কিনলে নাকি?
এই ফ্যানটা,
কেন? আর ওই ঝড় ফ্যানটা কেন?
ওটা তখন বড় তো ভারী, বড় ভারী।
কাকে দিলে? সঞ্জয় কাছে নিলে? ফোন করে বলে দিলাম তো।
আবার মনে লাগে।
এই তোমরা কি করছো এখানে?
খেলছি।
এই দেখো এরা খেলছে, কি অবস্থা দেখো, ঘেমে পুরো অস্থির, দেখতে পাচ্ছ? দেখো পজিশন অবস্থা দেখো, তাও খেলা চাই, তাও খেলা চাই। ওই দেখো, আর মা গো, আরেকজনকে দেখে কি করছে। আয় দেখ, হিডেন হিডেন কিচেন নিয়ে বসে আছে একদম।
আমার নাইটি পরে আসবে কা
এখানে লুকিয়ে লুকিয়ে কি রান্না হচ্ছে? কই দেখি, কড়াইটা খুল একবার, কড়াইটা খুল একবার, কড়াইটা খুল, কড়াইটা খুল একবার দেখি, দেখি কি রান্না করে খাওয়াচ্ছিস আজকে।
সারপ্রাইজ আছে।
এ মাংসটা কালার করে হয়,
কাশ্মীরি লঙ্কাটা নিয়ে
তো হলুদ হলুদ রঙ হয়ে গেছে।
মায়ের ঘরে নিয়ে আয়, তো রান্নাঘরটা আছে।
চিকেন রান্না হচ্ছে এইখানে। এই দেখো, দেখতে পাচ্ছ? একদিকে ফোন দেখছে, একদিকে চিকেন রান্না করছে। কে জানে নুন দিয়েছে না মশলা দিয়েছে তেল দিয়েছে, কে জানে কি জানি। সেটা খেলে পরেই বুঝতে পারবে। আমি তো এই রাতে খাবো না, কালকে সকালে খাবো যখন বুঝতে পারবো।
তো কাশ্মীরি লঙ্কা করে নিয়ে যা, মা বের করে রেখেছে, এমডিএইচ।
তো হবে কেন? দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের মানে সিক্রেট, মানে সিক্রেট বলছি, আমিষ রান্নাঘর। অ্যাকচুয়ালি আমাদের নিচে রান্নাঘর আছে, আমি আগের ভিডিওতে দেখেছি। কারণ আমাদের নিচে এখন নতুন ভাড়াটে আছে, মানে রুমটা ভাড়া দেওয়া আছে নিচটা, তাহলে রান্নাঘরটাও নিয়েছে ওরা। তো তাহলে আমরা কোথায় রান্না করবো, আমিষ রান্না করবো, তাই জন্য আমরা এই বারান্দার এই একটা সাইডে আমরা এটা বেছে নিয়েছি, এখানে রান্না করি। এই চলো কাশ্মীরি মির্চটা নিয়ে আস। ও মা, মা কাশ্মীরি মির্চ দাও।
এবারে
হ্যাঁ দেখো আর একটা জিনিস, আমাদের রান্নাঘর থেকে দেখো জিনিস কেমনভাবে ট্রান্সফার হয়। হ্যাঁ দেখতে পাচ্ছ, ওই জানলাটা দিয়ে ইজিলি আমাদের খাবার ট্রান্সফার হয়ে যায়।
এখন এই গান ওইরকম ভিডিও আমারটা লিস না, আমাকে এখন রান্না তুলে সব জিনিস ইয়ে আছে তো।
আহা হা, তাই গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে।
এটা যাবে না, ওইটা যাবে।
দেখি এবারে কালার দেওয়ার পরে কেমন হয়। অরিজিনাল কালার আনতে পারলে সেইটা হচ্ছে অরিজিনাল কালার, সে কালার দিয়ে পরে কালার আনছে।
এ বাবা, মায়ের পুরো মিট এই কাশ্মীরি মরচিটা আনিয়ে দিল, ধরাই দিল।
মা দিল,
তো দিলে তো তুই দিয়ে দিতে পারতিস তো উপর দিকে।
সেটা আমি কি করে জানবো, আমার তো খেয়াল নাই।
এটা কাশ্মীরি লঙ্কা করা বটে,
ইয়েস, কাশ্মীরি মির্চি বটে।
কোনো কালারই নেই, এটা এমডিএইচ।
তো এমডিএইচ আর পড়িয়েছে, তো এমডিএইচ আনছে। চলো এখানে ও রান্না করছে করুক, আর এখানেই খেলছে, ইয়ারা খেলছে খেলুক। খাওয়ার সময় আবার ওই ভিডিও অন করবো, সবাই খাবে, কারণ আমি দেখবো এমনি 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 করে খেতে পাবো না।
না, আগে সোজা করো, আগে সোজা করো।
সবাই চিকেন মুড়ি দাওয়াচ্ছে, দেখতে পাচ্ছ?
দাবাচ্ছে।
এক তো প্রথমে আমাকে দেখা দেখে ফুচকা খাইলো, দিয়ে এখন আমাকে দেখায় দেখায় চিকেন আর মুড়ি, চিকেনের ঝোল দিয়ে মুড়ি মাখিয়েছে। এ পেট বাজবে গে এই দুজনকার, এই দুজনকার পেট বাজবে গে। আর তার সঙ্গে আর একটা যোগ দিয়েছে, দেখো লাল ফেলেছে, পেট বাজবে তোমাদের এবারে,
গ্যারান্টির উপর বলছি, বাজবে না,
বাজবে কেন? হ্যাঁ ইস,
বাজবে না। কেন বলো না?
আমি গন্ধ
চালিয়ে যাচ্ছে, ওই ওই চালিয়ে যাচ্ছে, আমার সব দিন পেমেন্টটা কন্টিনিউ থাকছে।
হ্যাঁ, এখন মিষ্টির ব্যাপারে বললো, চিকেনের ব্যাপারে বললো।
চলো ওরা খাক।
হ্যাঁ,
এইবারে হবে আমাদের বিছানাপত্র পড়ানো, তারপরে হবে ঘুনু। এই দেখো বেচারাকে বাগাতে হচ্ছে সব।
হ্যাঁ মুছামুছি করবো না, মরি গেল।
দেখতে পাচ্ছ, খাবে কিন্তু জায়গা মুছবে নাই, মুছার জন্য আলাদা লোক চাইবো, আর নিজে খাইয়ে উঠে যাবে।
মুছামুছি করবো না, সব করবো,
উঠি তো বললে হবে কি না?
সব হবে বললেই হয়ে গেল।
হ্যাঁ, তাহলে এখানে ডাইনিং টেবিল রাখতে পারে, সেখানে খাইতে পারতিস।
হ্যাঁ হ্যাঁ করছিস 100 বার 100 বার।
বেচারা। গ্যাস টেবিলটা মুছে রাখ, গ্যাস টেবিলটা অমনি আছে,
লাবণী কি করবে কাছে?
সারা অমনি পড়ে থাকবে।
তো লাবণী মুছবে না এসে?
লবণ এসে মুছবে, কিন্তু এমনি করে রাখতে নেই তো গ্যাস টেবিল।
না, আমি মুছতে পারবো। মা কি দিয়ে মুছবো?
কত বদমাস তুই দেখ, কত বদমাস।
আমি মুছতে পারবো। যা
এখন এখন মিষ্টু কোনো নিতে বললে আমি নেবো নাই।
এই দেখো খেয়ে পর বসেছে, বলছে কি আমায় কোলে তুলতে পারবে। আমি বলি কই আমায় কোলে তুলে দেখাও। দিয়ে পরে বলছে কি আমি এক গোলা খাইয়ে আছি, কি করে তুলবো?
আগে দাঁড়া, তুই তাহলে এক কাজ কর, মানুকে কোলে নিয়ে দেখা না।
আমাকে তুলে। হ্যাঁ, আমি তো আর বলিনি যে আমি মালের বস্তা তুলতে পারি, ও বলছে আমি মালের বস্তা তুলতে পারি।
হ্যাঁ, মানব করে ঘুরে আসি।
হ্যাঁ তাহলে আমাকে ও তো সকালবেলায় পান্তা ভাত খাইয়ে তারপরে তুলে।
মালের বস্তাটা খালি পেটে তুলে, ভর্তি পেটে তুলে,
হ্যাঁ, পান্তা ভাত খাই পরে যাই, তারপর ওখানে কাজ করি, আধ ঘন্টা 50 মিনিট করি, তারপরে
তারপরে তাহলে তাহলে ঠিক আছে, তুই একটু অপেক্ষা কর, 12টা বাজে তোকে তুলবে।
অপেক্ষা করো। 12টা কেন, ওকে 11টা 15তেই লোক।
ঠিক আছে,
আচ্ছা 11টা 15-তে ও আমায় কোলে তুলবে, ঠিক আছে।
ঠিক।
কিন্তু কোনো দায়িত্ব নেবে না, ফুটে ফাটে গেলে কিছু
হ্যাঁ, ছুটি যাবো অতটা যে সে ই লয়
মানে ফুটে যাবে না, কোনো দিকে তেপড়া তেপড়ি ফ্র্যাকচার,
ওয়া, হ্যাঁ, ওয়া যদি হয়ে যায় ওটা দায়িত্ব আমার নাই।
তার দায়িত্ব নেবে।
হ্যাঁ
ও সেটা তো লিপে কিনা জানি তো আমি, তাও চাইবো আমি, তাও আমি চাইবো।
ও মিষ্টু কি বলছিস?
দাদা দেখি মানুকে কোলে নিতে পারে কিনা, দাদা দেখি মানুকে পারে কিনা কোলে।
হ্যাঁ, মানে বাথরুম করে পারে মাথা মাথা লেগে পড়ে।
ফালতু তারপরে 2 মিনিট পরে বলবে আমার।
হ্যাঁ, আর যাবো, আসছি।
বাবা মাকে কোনো মুহূর্তে তুলতে পারবেনি, হারগিজ চেষ্টা করে।
বাবা পারবে কিনা মাকে তুলতে?
হ্যাঁ।
কেন বাবা পুলিশ।
মা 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 বাবাকে তুলে দেবে।
বলছে মা বাবাকে তুলে নিবে, কিন্তু বাবা মাকে তুলতে নেবে। বলছে আর কি চেষ্টা করলেও লাগবে,
এই দেখো ডোলে সোলে বানায় আসছে।
ডোলে সোলে।
বাবা ডোলে সোলে নাই তো, মা দেখলে কত বড় বড় আছে।
এই এন্ডা পেন্ডা গেন্ডা সব চলে আসো রুমের ভিতরে।
এন্ডা পেন্ডা গেন্ডা এখন
এইখানে এসি স্টার্ট হয়ে গেছে, আমরা এবারে শুভ।
কপারটা দে রে ভাই, কপারটা দে।
কপারটা দে, এ প্লাস্টারের মধ্যে ঢুকিয়েছিস যে।
দেখি গরম বাদাম।
আজকে
চলো এবার সবাই শুয়ে পড়বো, ঠিক আছে?
বাবা
Tata, bye bye, good night. Tata করে দেবো, টাটা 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 করে দো, tata,
বাবা বাবা tata.
Good night.
Good night.